দর্শক, আপনাদেরকে বলেছিলাম Micromax X1i Smart যেটা C Type port দিয়ে অ্যাভেলেবেল, সেই মোবাইল ফোনটা আনবক্সিং ভিডিও নিয়ে আসবো। একটু দেরি হয়ে গেছে, বাট আমরা ভিডিওটা নিয়ে এসেছি। এখন দেখুন আমরা বক্সটা ওপেন করে নিচ্ছি এবং লাইভ আপনাদেরকে দেখাবো যে মোবাইল ফোনটা কেমন দেখতে এবং এর কি কি ফিচার্স আছে সেগুলো কিন্তু আপনাদেরকে জানাবো। এখন আমরা বক্সটাকে ওপেন করে নিচ্ছি। বক্সটা ওপেন করে নেওয়ার পর এখান থেকে মোবাইল ফোনটা আমরা বার করে নেব। বার করে নেওয়ার পর আপনাদেরকে ওভারঅল ভিউটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন পিওর ব্ল্যাক কালার আছে এবং সাইডে যে রিংগুলো আছে ওগুলো রেড কালার। এবং এই ফোনটার যে ব্যাটারি আছে সেটা 1200 পাওয়ারের ব্যাটারি আছে এবং এটা ডিজিটাল ক্যামেরা পেয়ে যাবেন। আর এই মোবাইল ফোনে কিন্তু আপনি অটো কল রেকর্ডিং ফেসিলিটিটাও পেয়ে যাচ্ছেন। তার সাথে এই মোবাইল ফোনটা কিন্তু এখানে বিশেষত্ব যেটা আছে সেটা হচ্ছে এই যে পোর্টটা দেখছেন, C Type port আছে এবং মাথার দিকে একটা টর্চও পেয়ে যাচ্ছেন। এখন আমরা ইনবক্সে চার্জারটা কীরকমভাবে দিয়েছে সেটাও দেখছি। এখানে দেখছেন আমরা চার্জারের যে প্যাকেট রয়েছে সেটাকে আনবক্সিং করে এখান থেকে বার করে নিয়ে দেখছি এবং সেই চার্জারটা কিন্তু C Type port দিয়ে আছে। এই হচ্ছে সেই চার্জার। মোবাইল ফোনটার বর্তমান এখন যে প্রাইস আছে সেটা 1300 টাকা। কোনো মার্কেটে হয়তো আপনি একটু বেশিও পেতে পারেন, কোনো মার্কেটে একটু কমও পেতে পারেন, তবে অ্যাপ্রক্স 1500 টাকার বাইরে কেউ এই প্রাইস নিতে পারবে না। এটা ডিসপ্লে সাইজটা কিন্তু অনেকটাই বড়। এবার আমরা এতে ব্যাটারি লাগিয়ে ফোনটাকে অন করে নেব। এটাতে কিন্তু আপনি ডুয়েল সিম ব্যবহার করতে পারবেন, আর দুটো সিমই কিন্তু ছোট যে ন্যানো সিম হয় সেই ন্যানো সিমগুলো আপনি এতে ব্যবহার করতে পারবেন। এখন আমরা এতে যে ব্যাটারিটা আছে যেটা 1200 mAh এর ব্যাটারি, সেটা আমরা এর মধ্যে ইনপুট করে ফোনটাকে অন করে নেব। দেখছেন এখানে ব্যাটারি লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পর এর যে ব্যাক প্যানেলটা আছে সেটাও আমরা সেট করে দিলাম ভালো করে। এখন এখানে যে সুইচটা প্রেস করে রাখলাম, পাওয়ার অফ আর অন যে বাটন আছে সেটা প্রেস করার পর দেখতে পাচ্ছেন ফোনটা কিন্তু রেডি হয়ে গেছে। জাস্ট এতে সিম লাগাবেন আর কাজ হবে। একটু ওভারঅল ভিউজটা ভালো করে দেখে নিন, আমরা ওভারঅল ভিউটাও দেখিয়ে দিচ্ছি। এর পেছনে স্পিকার রয়েছে, তার সঙ্গে ক্যামেরা এবং নিচে হেডফোন পোর্ট আর C Type যে চার্জিং পোর্ট, উপরে তো টর্চ রয়েইছে। আর বেশি কিছু নেই, ছোট keypad mobile ফোন। আপনাদের যদি এই ফোনটা প্রয়োজন হয় অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।